ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিনবেতের প্রধান রোনেন বার সোমবার এক চাঞ্চল্যকর দাবি করেছেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তাকে বরখাস্ত করার চেষ্টা করেছিলেন, কারণ তিনি প্রধানমন্ত্রীর অযৌক্তিক ও বেআইনি অনুরোধ মানতে অস্বীকার করেছেন। এর মধ্যে রয়েছে ইসরায়েলি প্রতিবাদকারীদের উপর গুপ্তচর বৃত্তি এবং নেতানিয়াহুর বিরুদ্ধে চলমান দুর্নীতির বিচারে হস্তক্ষেপ। এই অভিযোগ ইসরায়েলের রাজনৈতিক মহলে ঝড় তুলে দিয়েছে, যা দেশটির গণতান্ত্রিক কাঠামোর উপর নতুন প্রশ্ন তুলছে। রোনেন বার সুপ্রিম কোর্টে জমা দেয়া এক হলফনামায় বলেছেন, নেতানিয়াহুর মার্চ মাসে তাকে বরখাস্ত করার পদক্ষেপ কোনো পেশাদার ভুলের কারণে নয়, বরং এটি ছিল প্রধানমন্ত্রীর প্রতি ব্যক্তিগত আনুগত্য দেখাতে ব্যর্থ হওয়ার ফল। বার দাবি করেন, নেতানিয়াহু তাকে এমন কাজে জড়ানোর চেষ্টা করছিলেন যা শিনবেতের নীতি ও আইনের পরিপন্থী। এই হলফনামায় দেশের শীর্ষ আদালতে জমা পড়ার পর রাজনৈতিক মহলে তীব্র আলোচনা শুরু হয়েছে। বারের অভিযোগের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল, নেতানিয়াহু তাকে সরকার বিরোধী প্রতিবাদকারীদের উপর গোয়েন্দা নজরদারি চালানোর নির্দেশ দিয়েছিলেন। এই প্রতিবাদকারীরা নেতানিয়াহুর নীতি ও দুর্নীতির অভিযোগের বিরুদ্ধে রাস্তায় নেমেছিলেন। বার বলেন, তিনি এই নির্দেশ প্রত্যাখ্যান করেন কারণ এটি গণতান্ত্রিক অধিকারের লঙ্ঘন। এই অভিযোগ সত্য হলে এটি ইসরায়েলের গণতন্ত্রের জন্য গুরুতর হুমকি হিসেবে বিবেচিত হতে পারে। নেতানিয়াহুর বিরুদ্ধে দীর্ঘদিন ধরে দুর্নীতির অভিযোগে বিচার চলছে। বার দাবি করেছেন, প্রধানমন্ত্রী এই বিচার প্রক্রিয়ায় হস্তক্ষেপ করতে তাকে চাপ দিয়েছিলেন। শিনবেতের প্রধান হিসেবে বারের কাছে এমন কোনো ক্ষমতা নেই যা বিচার ব্যবস্থাকে প্রভাবিত করতে পারে। তবু নেতানিয়াহুর এই চাপ তার ক্ষমতার অপব্যবহারের ইঙ্গিত দেয় বলে মনে করছেন বিশ্লেষকরা। এই অভিযোগ নেতানিয়াহুর রাজনৈতিক ভাবমূর্তির জন্য আরেকটি ধাক্কা। এই ঘটনা ইসরায়েলের রাজনৈতিক ও গণতান্ত্রিক ব্যবস্থার দুর্বলতাকে সামনে এনেছে। শিনবেতের মতো একটি শক্তিশালী ও স্বাধীন সংস্থার প্রধানের উপর প্রধানমন্ত্রীর চাপ এবং বরখাস্তের হুমকি অনেকের কাছে উদ্বেগজনক। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি ক্ষমতার কেন্দ্রীকরণ এবং স্বাধীন প্রতিষ্ঠানের উপর নিয়ন্ত্রণের প্রচেষ্টা হতে পারে। জনগণের মধ্যেও এই ঘটনা নিয়ে ক্ষোভ বাড়ছে। রোনেন বারের এই হলফনামা এখন সুপ্রিম কোর্টের হাতে রয়েছে। আদালত এই অভিযোগের ভিত্তিতে কী পদক্ষেপ নেয় তা ইসরায়েলের রাজনীতির ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নেতানিয়াহুর পক্ষ থেকে এখনও এই অভিযোগের জবাব আসেনি, তবে রাজনৈতিক দলের সমর্থকরা এটিকে বিরোধীদের চক্রান্ত বলে দাবি করছেন। ইসরায়েলের জনগণ এখন নাটকীয় ঘটনার পরবর্তী অধ্যায়ের অপেক্ষায় রয়েছেন।